আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। নতুন নতুন রেসিপির ধারাবাহিকতায় আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির আপনাদের জন্য। দর্শকগণ, আজকে খুবই একটি সাদামাটা রেসিপি করে দেখাচ্ছি, তবে খুবই সাধারণ হলেও স্বাদে কিন্তু অসাধারণ। আজকে করে দেখাবো মলা মাছের চচ্চড়ি। একদম হাতে মাখিয়ে খুব সহজে তৈরি করে নিচ্ছি। প্রথমে দুমুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়েছি, বড় দুটি টমেটো কিউব করে কেটেছি। টমেটো আর দেশি পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। মরিচটাকে ফালি করে নিয়েছি, 8-10টি নিয়েছি। জিরা বাটা দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ, হলুদ 0.75 চা চামচ পরিমাণ, মরিচ 1 চা চামচ পরিমাণ। মরিচ এবং হলুদের পরিমাণটা একটু কমই দিয়েছি, আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী 0.75 চা চামচের মতো। আমার বাসা ছোট বাচ্চা আছে বিধায় আমি মরিচগুলোকে পাশে রেখে সবগুলো উপকরণ হাত দিয়ে চটকে নিচ্ছি, যেহেতু এগুলো পেঁয়াজটা এখনও একটু শক্ত শক্ত, কাঁচা ভাবটা রয়ে গিয়েছে, পানি রয়ে গিয়েছে এবং টমেটোগুলো যাতে একটু সফট হয়ে আসে তাই মলা মাছটা দেওয়ার আগে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে একটু চটকে সফট করে নিতে হবে। আর মরিচটা চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারেন, তবে কাঁচামরিচ যেহেতু দিচ্ছি এখানে গুঁড়ো মরিচের পরিমাণটা একটু কম দিলেই হবে, তাহলে কাঁচামরিচে সেটা কভার করবে। তবে এই অনুযায়ী দিতে হবে যাতে করে মাছগুলো অন্তত সাদা ভাবটা কেটে যায়। এবার আমার হাতে এক কোষ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, তবে এই রেসিপিটাতে সরিষার তেল দিলে খুব বেশি ভালো হয়। আমার বাসায় এই মুহূর্তে ছিল না বিধায় আমি সাধারণ সয়াবিন তেলটা দিয়েই ব্যবহার করছি। এখানে বড় সাইজের কিছু মলা মাছ নিয়েছি, ছোট বড় মিলিয়ে নিয়েছি, তবে ম্যাক্সিমামটা একটু বড় সাইজের হবে। প্রায় কাটাকুটির পর হাতের এক আঙ্গুল পরিমাণ লম্বা লম্বা মলা মাছগুলো হবে। ভালোভাবে ধুয়ে পানিটা ঝারিয়ে আমি এখন সবগুলো উপকরণ হাত দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। মলা মাছগুলো যদি সহ আপনারা সবগুলো উপকরণ আগেই মাখিয়ে নিতেন, হাত দিয়ে চটকেন, সেক্ষেত্রে মলা মাছটা একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। এখন সুবিধা হচ্ছে মলা মাছগুলো খুব আস্তে আস্তে রয়ে গেছে, আর যে মশলাগুলো আছে সেগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার হাতে লেগে থাকা যে পানিটা আছে, এটা আমাদের দেশীয় একটা ট্রেডিশন, এই ট্রেডিশনটা স্কিপ করা আসলেই যায় না। দেখতে অসুন্দর হলেও আমাদের মা চাচি খালারা দাদি নানিরা এভাবেই কিন্তু করে এসেছে। আর কেন যেন এভাবে হাত দিয়ে মাখিয়ে হাত ধোয়া পানিটা দিয়ে যদি রান্না করা হয় কেন যেন এর স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। এই বিষয়টা কাকতালীয় হোক আর আমাদের রান্নার প্রতি ঘরের মানুষের ভালোবাসা হোক, সব কিছু মিলিয়েই কিন্তু রান্নাটা বেশ মজা হয়। এবার চুলা জ্বালিয়ে চুলার হিটটা ফুল হিটে আমি দিয়ে 4 থেকে 5 মিনিট পর ফিরে আসলাম। আর পানিটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, জাস্ট মাছটা যাতে একটু ডুবে যায় এ পরিমাণ পানি দিবেন।
আর 5 মিনিট পর, 4 থেকে 5 মিনিট পর আমি যখন এগুলো ফুটে আসতে শুরু করবে তখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আরও কিছুক্ষণ হবে। টমেটো পেঁয়াজটা একটু গলতে শুরু করেছে। আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিচ্ছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে দিচ্ছি।
ঝোলটা
যেহেতু ঘনিয়ে গিয়েছিল তাই পরবর্তীতে হিটটা অবশ্যই মিডিয়াম লো দিবেন। লো দিয়ে 3-4 মিনিট এভাবে কষিয়ে নেবেন। পারলে একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিবেন। এবার 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা একদমই মাখা মাখা হয়ে এসেছে, আর মাছের গায়ে লেগে এসেছে। এ পর্যায়ে আপনাদের স্বাদ অনুযায়ী ধনেপাতা দিতে পারেন। এখানে দেশি ধনেপাতাটা দিয়েছি, বিলাতি ধনে দিলেও হবে। আর চাইলে এখানে সামান্য একটু জিরার গুঁড়ি দিতে পারেন, তবে সেটা স্কিপ করতে পারেন যদি পছন্দ না হয়। এই মুহূর্তে চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে ঢাকনা দিয়ে আরও প্রায় 2 থেকে 3 মিনিট আমি দমে রেখে দিচ্ছি। চুলার যে আঁচটা আছে এই আঁচেই কিন্তু রেখে দিবেন, এতে করে ঝোলটা আরও বেশ গাঢ় হবে, মাছের গায়ে গায়ে ঢুকে যাবে। আর গরম গরম ভাতের সাথে গরম গরম এই মাছটা খুব বেশি ভালো লাগবে। ছোট মাছটা চেষ্টা করবেন খাবারের কিছুক্ষণ আগেই রান্না করতে। যদি অনেক আগে রান্না করে থাকেন সেক্ষেত্রে দেখা যায় ঠান্ডা হয়ে যায় অথবা গরম করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই যেহেতু রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই এভাবে হাতে মাখিয়ে মলা মাছের চচ্চড়িটা রেডি করে নিতে পারেন। চালের ভাত বা সাদা চালের ভাত দুটোর সাথেই কিন্তু ইয়াম্মি ইয়াম্মি লাগবে এবং ছোট বড় সকলেই কিন্তু খুব বেশি পছন্দ করবে। মেহমান দাওয়াত দিয়ে যদি মাছ মাংস না খাইয়েও এইরকম ছোট মাছের চচ্চড়ি করে কয়েক আইটেম করে খাইয়ে দেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আশা করি। তাহলে দর্শকগণ, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটিতে, এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন বার ক্লিক করে রাখবেন। এবং ধন্যবাদ সবাইকে।